ঈদুল আজহার বাকি আর মাত্র কয়েকদিন। কোরবানি সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন নড়াইলের পশু খামারিরা। এরই মধ্যে পশু বেচাকেনা শুরু হয়ে গেছে এ জনপদে। বেশিরভাগ গরু খামার থেকেই কিনে নিয়ে যাচ্ছেন ক্রেতারা। ক্রেতারা বলছেন, জেলায় এবার চাহিদার তুলনায় বেশি গরুর মজুদ থাকলেও গতবারের তুলনায় গরু প্রতি দশ থেকে ত্রিশ হাজার টাকা পর্যন্ত বেশি গুনতে হচ্ছে তাদের। এবছর জেলায় চার হাজার ছয়শো খামারি ও কৃষক মোট চুয়ান্ন হাজার পশু কোরবানির জন্য প্রস্তুত করেছেন, যার মধ্যে একত্রিশ হাজার ছাগল এবং তেইশ হাজার গরু। জেলায় কোরবানির পশুর চাহিদা রয়েছে চল্লিশ হাজার। চাহিদার তুলনায় উদ্বৃত্ত রয়েছে অন্তত চোদ্দ হাজার পশু। নড়াইলে কোরবানি উপলক্ষে এবার অন্তত তিনশো কোটি টাকার পশু কেনাবেচা হবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। দেশীয় পদ্ধতিতে মোটাতাজা করায় এসব পশুর চাহিদা রয়েছে বিভিন্ন জেলায়। জেলার সাড়ে চার হাজার খামারের মধ্যে সদরের চিত্র এগ্রোতে অর্ধশতাধিক দেশি গরু মোটাতাজা করা হয়েছে। এর মধ্যে সবার নজর কেড়েছে এক হাজার চারশো কেজি ওজনের ফ্রিজিয়ান জাতের একটি গরু। কালো এই গরুটিকে খামারিরা ডাকছেন ব্ল্যাক ডায়মন্ড নামে। গরুটির দাম হাঁকা হচ্ছে বারো লাখ টাকা। গরুটি যিনি কিনবেন তাকে একটি খাসি উপহার দিতে চান বিক্রেতা। নড়াইলের খামার থেকে ঈদের আগে গরু কিনে নিয়ে যাচ্ছেন ঢাকা, সিলেট, খুলনা ও যশোর সহ বিভিন্ন জেলার মানুষ। তবে খামারিরা বলছেন, ঈদকে সামনে রেখে বিদেশ থেকে পশু আমদানি করলে ক্ষতিগ্রস্ত হবে জেলার হাজারো খামারি ও কৃষক। অবশ্য এবার কোরবানির জন্য দেশে পর্যাপ্ত পশুর মজুদ আছে এবং বিদেশ থেকে কোনো পশু আমদানি করা হবে না বলে জানিয়েছেন কর্মকর্তারা। ফলে কৃষক ও খামারিরা তাদের পশুর ন্যায্য মূল্য পাবেন বলে আশা করছেন তারা। দশ বছর আগেও জেলার কোরবানির চাহিদা মেটাতে বিভিন্ন জেলা থেকে গরু ও ছাগল কিনতে হতো নড়াইলের মানুষকে। তবে পশু মোটাতাজাকরণ লাভজনক হওয়ায় দিন দিন খামারের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এ জেলায়। নড়াইলে এখন এ পেশার সঙ্গে জড়িত রয়েছেন প্রায় পঞ্চাশ হাজার মানুষ।